তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের প্রতিশ্রুতি, যদি ফেসবুক মানতে পারে তবেই বাংলাদেশে ফেসবুক চালুর নির্দেশ দিবে জুনায়েদ আহমেদ পলক। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিও থেকে। কবে নাগাদ ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দেওয়া হবে, এমন প্রশ্নে জুনায়েদ আহমেদ পলক সবাইকে বলেছেন, আমরা খেয়াল করেছি যে এই মুহূর্তে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক, বাংলাদেশের আইনকে কোনোভাবে মানছে না। আমাদের ধর্মীয় মূল্যবোধ, অর্থনৈতিক নিরাপত্তা, শৃঙ্খলা কোনো কিছুতেই তারা সম্মান দেখাচ্ছে না। তারা তাদের নিজেদের পলিসি গাইডলাইন, প্রাইভেসি সেটিং নিজেরাই ভঙ্গ করছে। এই মুহূর্তে আমরা এই ঝুঁকিটা নিতে পারি না, তাই আমরা ফেসবুক আপাতত বন্ধ করে দিয়েছি। তিনি আরও জানিয়েছেন, ফেসবুক, টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমকে আগামী তিন দিনের মধ্যে চিঠি দিয়ে তাদের নিয়ে আলোচনায় বসা হবে। তারা যদি এই শুনানিতে অংশ নিয়ে সন্তোষজনক জবাব দিতে পারে, তবে তাদের বিষয়ে কঠোর হবে না সরকার।